পূর্ণাঙ্গ উজুর বিবরণ বলছেন আইয়ানবি, প্রথম নিয়ত করুন, নিয়ত অন্তরে, মুখে পড়া বিদাত। সুম্মা ইয়াগসিলু কাফাইহি সালাসান, তারপরে দুই হাত এই কবজি সহ, এই কবজি পর্যন্ত, কবজি পর্যন্ত তিনবার করে ধৌত করবে। এখানে এই যে দুই হাত ধৌত করতে বলা হলো কবজি পর্যন্ত, এটি কিন্তু প্রথমখানে যে করলেন এটি সুন্নাত। এই জন্য সর্বনিম্ন উজুর বিবরণে সে বিষয়টি বর্ণনা করা হয়নি, শুরু করা হয়েছে কুলি করা থেকে। কিন্তু সুন্নাত আর পরিপূর্ণ উজু হচ্ছে যে প্রথম হাত ধৌত করবেন কবজি সহ, কবজি পর্যন্ত নিয়ত করে। সুম্মা ইয়াতামাদমাদু, তারপরে কুলি করবেন, গরগরা করবেন। ওয়াস্তান শেখো, এবং নাকে পানি দেবেন। মিন কাফিন ওয়াহিদ, এক অঞ্জলি পানি নিয়ে, এক হাতে পানি নেবেন, দুই হাতে নয়। আর এক হাতে পানি নিয়ে অর্ধেকটা দেবেন মুখের ভিতরে আর অর্ধেকটা দেবেন নাকের ভিতরে। এটি হচ্ছে সহিহ সুন্নাত। আলাদা আলাদা কুলি করা এবং নাকের জন্য পানি নেওয়া এই হাদিস সহিহ নাই। তো বলছেন যে নিসফুল গারফা লিফামেহি, অর্ধেকটা নেবেন যে হাতের আঞ্জলিতে পানি আছে সেটার অর্ধেকটা নেবেন মুখের জন্য, আর নিসফালি আনফি, আর অর্ধেকটা নাকের জন্য, নাকে দেবেন। অভ্যাস করলে সেই সহজ হয়ে যাবে। ইয়াফআলু যালিকা সালাসান, তিনবার করবেন, এই কুলি করবেন এবং নাকে পানি দেবেন তিনবার, বেসালাসে গারফা, তিনবার নিয়ে। সুম্মা ইয়াগসিলু ওয়াজহাহু সালাসান, তারপরে মুখমণ্ডল ধৌত করবেন তিনবার করে। সুম্মা ইয়াগসিলু ইয়াদাহুল ইউমনা, তারপরে ডান হাত ধৌত করবেন মাল মিরফাক কনুই সহ তিনবার, আগে ডান আর পরে বাম, তিনবার করে, এটি হচ্ছে উত্তম। সুম্মা ইউসরা কাযালিকা, তারপরে বাম হাত অনুরূপ, অর্থাৎ কনুই সহ তিনবার করে ধৌত করবেন। সুম্মা ইয়ামসাহু রাসাহু, তারপরে মাথা মাসা করবেন বিয়াদিহি, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে মাসা করবেন। মাররাতান ওয়াহিদা, মাসা কিন্তু একবার, তিনবার। কোনখান থেকে শুরু করে? মিন মুকাদ্দামিহি, মাথার অগ্রভাগ থেকে, মাথার অগ্রভাগ এখান থেকে শুরু করবেন। এলা কাফাহু, মাথার শেষ পর্যন্ত যে কাঁধ, কাফা, যেখানে মানুষের মাথার চুল লোম শেষ হয়, লোম গজানো শেষ হয়েছে আর নরম অংশ রয়েছে, জায়গাটা নরম, এটাকে কাফা বলা হয়। গর্দন পর্যন্ত পৌঁছে। সুম্মা ইয়ারুদ্দুহুমা, এই পুরো মাথার মাসে করা হচ্ছে ফরজ, এটি হচ্ছে সঠিক মত, চার ভাগের এক ভাগ না, দু চার দশটা চুল ছুঁয়ে নেওয়া যথেষ্ট নয়। তারপরে দুটোকে ফিরিয়ে নিয়ে আসবে, দুটো হাত যে নিয়ে গেলেন শেষ পর্যন্ত আবার ফিরিয়ে নিয়ে আসবেন এলাল মওদি, সেই জায়গা পর্যন্ত, আল্লাযী বাদা মিনহু, যেখান থেকে শুরু করেছিলেন এখানে ফিরিয়ে নিয়ে আসবেন। এই ফিরিয়ে নিয়ে আসা হচ্ছে সুন্নাত পূর্ণাঙ্গ ওযুতে, এই জন্য বিষয়টি বর্ণনা করা হয়েছে। কিন্তু যখন সংক্ষিপ্ত এবং সর্বনিম্ন ওযুর কথা বর্ণনা করা হয়েছে তখন শুধু মাথার মাসের কথা বলা হয়েছে, কান সহ, কিন্তু এই কথা বলা হয়নি যে মাথার শেষ দিকে নিয়ে গিয়ে আবার ফিরিয়ে নিয়ে আসতে হবে। মাথার মাসা বলা হয়েছে, মাথার মাসা মানে পুরো মাথা, আংশিক নয়। সর্বনিম্ন উজুতেও পুরো মাথার মাসা, যেহেতু সেটি ফরজ। সুম্মা তারপরে বলছেন সুম্মা ইউদখিলু সাব্বাবাতাইহি ফি বাতিনি উযুনাইহি, তারপরে দুই সাব্বাবা অঙ্গুলি অর্থাৎ শাহাদাত অঙ্গুলি, যেগুলোকে আমরা শাহাদাতের অঙ্গুলি বলি আরবিতে সেটা বলা হয়, কিন্তু প্রাচীন আরবিতে জাহিলিয়াতের যুগ থেকে সাব্বাবা বলা হয়। মানুষরা গালাগালি করলে অথবা ঝগড়া করলে এই আঙ্গুল দিয়ে ইশারা করতো, সেই জন্য এর নাম ছিল সাব্বাবা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাত ব্যবহার করেছেন, সাব্বাবাও ব্যবহার করেছেন, জায়েজ আছে যেহেতু আরবি ভাষা। দুই শাহাদাতের আঙ্গুলকে ঢুকাবে ফি বাতিনি উযুনাইহি, কানের ভিতরে, কানের ভিতরে ঢুকাবে, ঢুকাবেন কোন হাদিসে নেই। আর এখানেও এই জন্য লেখক যেহেতু কোরআন সুন্নাহ অনুসারী এ কথা বলেননি যে কানের ভিতরে যতগুলি এলাকা আছে সবগুলিতে ঘষাঘষি করতে হবে, যেমন কিছু বক্তারা আলোচকরা এরকম ধরনের শিখিয়ে থাকে এদিক থেকে ওইদিক ঘষাঘষি করতে হবে, ময়লা পরিষ্কার করতে হবে, না, মোটেই দুই কানের ভিতরে ঢোকাবে শাহাদাতের দুই আঙ্গুলি দুই কান। ওয়াম সাহাবি এভামাই হে, আর দুটি যে বৃদ্ধাঙ্গুলি রয়েছে, ভাম বৃদ্ধাঙ্গুলি রয়েছে, এই বৃদ্ধা আঙ্গুল বাহির ভাগে রেখে মাসে করবে, নিচের দিক থেকে নিয়ে আসবে। জাহির আহমা ওপর ভাগে মাসে করবে, নিচে থেকে নিয়ে এসে ওপর ভাগে মাসে করবে, এই ঢুকিয়ে নিয়ে এইভাবে মাসে করবে। সুম্মা ইয়াগসিলু রিজলাহুল ইউমনা, তারপরে ডান পা ধৌত করবে মাল কাব টাকনা সহ সালাসান তিনবার করে, পায়ের ক্ষেত্রে তিনবার ধোয়া সুন্নাত। সুম্মা ইউসরা কাযালিকা, তারপর বাম পা অনুরূপ ভাবে তিনবার করে টাকনা সহ। সুম্মা ইয়াদউ বিমা ওয়ারাদা, তারপরে যা বর্ণিত হয়েছে দোয়া করবে, যে দোয়াগুলি জিকিরগুলি রয়েছে সেই দোয়াগুলি পাঠ করবে। কামা সায়াত ইনশাআল্লাহ, যে দোয়াগুলি শেষ দিকে আসছে।